আপনারা যে সজনে গাছগুলো দেখছেন, এগুলো বয়স 1 মাস 25 দিন। আজকে এদের প্রথম কাটিং দেওয়া হয়েছে। গাছগুলো 1.5 থেকে 2 ফিট লম্বা হয়েছে, তার মধ্যে একটা প্রথম কাটিং দিয়ে দিয়েছি। আবার যখন এর থেকে ডাল বার হবে, নূতন ডালগুলো যখন 1.5 থেকে 2 ফিট হবে তখন আবার আর একটা কাটিং দিতে হবে। এইভাবে 2 থেকে 3টে কাটিং দেওয়ার পরে ডালগুলো রেখে দিলে সেই ডালে সজনে ফুল আসবে। সজনে গাছের ফাঁকে ফাঁকে পটলের চারা দেওয়া হয়েছে। প্রথম বছরে সজনের ফাঁকে পটলও নিতে পারবেন, ঠিক আছে। যারা সজনের চারা ও বীজের জন্য যোগাযোগ করতে চান, এটা ওডিসি 3 জাতের সজনের চারা বা নজিনাও বলতে পারেন, ঠিক আছে। গাছের গ্রোথ খুব ভালো, খুবই লাভজনক একটা চাষ। অন্যান্য ফসলের তুলনায় এতে খরচ অনেক কম, সার লাগে না বললেই চলে। রাসায়নিক সার খুব সামান্য মাত্রায় দিতে হয়, ঠিক আছে। ওকে বন্ধুরা, বাই।